আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাকে অগ্রাধিকার দিচ্ছে বাংলাদেশ সরকার। এই প্রেক্ষাপটে ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে সরকার সতর্ক অবস্থান নিয়েছে। নির্বাচনের আগে তার আগমন দেশজুড়ে বড় জনসমাগম ও নিরাপত্তা জটিলতা তৈরি করতে পারে, এই বিবেচনায় আপাতত তাকে বাংলাদেশ প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আগামী আটাশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চায়। পরিকল্পনা অনুযায়ী তিনি ঢাকার বাইরেও কিছু কর্মসূচিতে অংশ নেবেন। তবে তার সফরকে ঘিরে চলছে নানা আলোচনা। ধারণা করা হচ্ছে, জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম ঘটবে। এত বড় জনসমাগম নিয়ন্ত্রণ রাখতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। বর্তমানে সবাই নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বে থাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েনের সুযোগ নেই। ফলে সভায় সিদ্ধান্ত হয়, জাতীয় নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত জাকির নায়েকের সফর অনুমোদন দেওয়া হবে না। নির্বাচনের পর বিষয়টি নতুন করে বিবেচনা করা যেতে পারে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালে ঢাকার হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর ভারত সরকার জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসে উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রদানের অভিযোগ আনে। এরপর তিনি দেশ ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নেন এবং পুত্রজায়া শহরে স্থায়ী বসবাসের অনুমতি পান। হিমা।
সবার আগে সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে বেল বাটনটি চাপুন।